আমি এ পর্যায়ে রুহের মাগফিরাত কামনা করে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি টাঙ্গাইল জেলা জামাতের আমির মাসুদ ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। ভাই আছেন নাকি? তাড়াতাড়ি আসতে হবে। বললো যে সালাম। আসেন মাসুদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে টাঙ্গাইলের মোস্ট সিনিয়র আমাদের রাজনৈতিক প্রদর্শক জনাব হামিদুল হক মোহন সাহেব ইন্তেকাল করেছেন, তার জানাজায় উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। সম্মানিত মুসল্লি কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা 1992 সালের কথা। তখন করটিয়াতে ইউনিয়ন একটা সম্মেলন ছিল, সেখানে হঠাৎ করেই একজনের বক্তব্য শুনতে পেলাম, ভরাট কণ্ঠে বক্তব্য দিলেন। তখন আমরা ছাত্র, তখনই মনে হয়েছিল যে এই বক্তার মতন যদি বক্তা হতে পারতাম। এরপরে বক্তব্যে হামিদুল হক মোহন সাহেবকে অনুসরণ করেছি। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি এবং তিনি যে সামাজিক মানুষ ছিলেন, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেন, জান্নাত নসিব করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।